চাঁদপুরের হাইমচর উপজেলার আলগী বাজার আলিম সিনিয়র মাদ্রাসায় পবিত্র ঈদ-ই মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো ছেচল্লিশ হিজরি উদযাপন উপলক্ষে আলোচনা সভা, মিলাদ ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। সোমবার ষোলোই সেপ্টেম্বর সকালে আলগী বাজার আলিম সিনিয়র মাদ্রাসা হলরুমে মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ জিল্লুর রহমান ফারুকীর সভাপতিত্বে ও উপাধ্যক্ষ মাওলানা ফারুকুল ইসলাম এবং আরবি প্রভাষক মাওলানা রাকিবুল ইসলামের যৌথ পরিচালনায় বক্তব্য রাখেন সহকারী অধ্যাপক মাওলানা আশরাফুল আলম, এম এ কাদির, সহকারী শিক্ষক মাওলানা জুনায়েদ হোসেন প্রমুখ। কেরাত, নাতে মোস্তফা সহ বিভিন্ন ইসলামিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এ সময় প্রতিযোগীদের মাঝে বিজয়ী যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের মাঝে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন সাংবাদিক হাসান আল মামুন, জাহিদুল ইসলাম সহ মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রী এবং প্রতিযোগীবৃন্দ।
শুধু এখানেই নয়, আমরা খবরদার, অনেকে সিরতকে গালি দেয়, আমরা করব তো রাসূল
নাতে মোস্তফা গ্রুপ হোসেন, সিয়াম হোসেন তৃতীয়, তৃতীয় গ্রুপ খ নাতে ষষ্ঠ, তৃতীয় জাহিদ হোসেন, প্রথম তামান্না আক্তার আলী প্রথম। গ্রুপ খ বক্তৃতা প্রতিযোগিতা প্রথম সুমাইয়া আক্তার অষ্টম। গ্রুপ ক সাবিকুন নাহার লিনা দ্বিতীয়।